পুরীর রথযাত্রায় ঘটে গেল এক দুর্ভাগ্যজনক ঘটনা। ইতিহাসে এই প্রথম প্রভু জগন্নাথ তিথিক্ষণ মিলিয়ে মাসির বাড়ি পৌঁছাতে পারলেন না। হ্যাঁ, মন্দির প্রতিষ্ঠার পর থেকেই এই প্রথমবার এমন ঘটল। এটা শুধু একটা দুর্ঘটনা নয়, এটা সনাতন বিশ্বাসের এক ভয়ানক আঘাত। কিন্তু কেন ঘটলো এমনটা? চলুন শুনে নিই এক প্রত্যক্ষদর্শী ভক্তের মুখে।
I was there near the temple till 2-3 a.m. last night, but the management was not good. A new way was made for VIPs and common people were asked to exit from a distance. People started exiting from the entrance itself, which increased the crowd. The traffic system was also not good, as many vehicles with unauthorized passes came near the temple. The administration did not control the crowd properly.
শুনলেন তো, এত বড় আয়োজন অথচ কি অবস্থা! নিরাপত্তা নেই, প্রস্তুতি নেই। অথচ ভেবে দেখুন, নবীন পট্টনায়ক এত বছর মুখ্যমন্ত্রী ছিলেন, একবারও এমন হয়নি। আর এখন বিজেপির ডাবল ইঞ্জিন সরকার আসলে ডাবল ফেল। বন্ধুরা, ইঙ্গিত আমরা আগেই পেয়েছিলাম, যখন গরুর পতাকা ছিঁড়ে উড়ে যায়, যখন দীঘার সমুদ্রে প্রভুর মূর্তি ভেসে আসে, তাহলে কি এটা প্রভুরই সংকেত? তিনি কি কিছু বলতে চাইছেন আমাদের? আপনার মতামত জানান, কমেন্ট বক্সে লিখুন।